আসসালামু আলাইকুম, ইউনিক ট্রাভেলস এন্ড কার্গো সার্ভিসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অক্টোবর মাসের সিঙ্গেল টিকিট আপ ডাউন টিকিটের কিছু রেট দিব। প্রথমে আগে বলি নেই যে টিকিট যে কোনো সময় রেট চেঞ্জ হইতে পারে, তবে আপনারা যারা টিকিট কিনেন কাটেন তারা মিনিমাম পনেরো দিন বিশ দিন এক মাস আগে টিকিট কাটলে টিকিটের রেটটা সবসময় কম পাবেন। সামনে টিকিটের আরো অফার আসতেছে, সামনে আরো কমবে, আরো অফার আসতেছে। তো আজকে আমি সিঙ্গেল টিকিটের কিছু রেট দিব। সৌদিয়া সৌদি এয়ারলাইন্স সাতশো, অক্টোবর মাসে সাতশো আশি Real Saudi airlines. Bangladesh airlines একটু বেশি, আটশো বিশ রিয়াল। আর আপনার লোকাল আছে জাজিরা পাঁচশো পঞ্চাশ রিয়াল, আপনার এয়ার ইন্ডিয়া পাঁচশো আশি রিয়াল। যারা লোকালে একবারে দেশে যাইবেন বা এক্সিটে দেশে চলে যাবেন তাদের জন্য লোকাল টিকিটগুলো অনেক সস্তা। আবার শ্রীলঙ্কা এয়ারলাইন্স আছে তেইশ তেইশ ছিচল্লিশ কেজি মাল ছয়শো নব্বই রিয়াল শ্রীলঙ্কা এয়ারলাইন্স, এটাও সার্ভিস অনেক ভালো, সস্তার মধ্যে এটা অনেক সার্ভিস ভালো। সৌদি এয়ারলাইন্সের রেটও তুলনামূলকভাবে আগের চাইতে অনেক কম। তবে টিকিটগুলো আপনারা অবশ্যই অবশ্যই আপনার মিনিমাম দশ থেকে পনেরো দিন বিশ দিন আগে টিকিট কাটবেন। আর up down ticket Saudi airlines আপনার পনেরোশো পঞ্চাশ, পনেরোশো সত্তর, পনেরোশো আশি এটার মধ্যেই হবে, পনেরোশো থেকে কম বেশি হবে। টিকিট যে কোনো সময় চেঞ্জ হইতে পারে রেট, তবে পনেরোশো কম বেশি হবে। আর বিমানের ক্ষেত্রে আপনার ষোলোশো ষোলোশো বিশ আপ ডাউন টিকিট, ষোলোশো ষোলোশো বিশ, এটা আগে অনেক বেশি ছিল, অনেক কমছে, তুলনামূলক একটু কমছে, আরো কমবে, আরো কমার সম্ভাবনা আছে। তো সৌদি এয়ারলাইন্স আবার ডোমেস্টিকে গেলে আছে আমাদের কাছে জেদ্দার টিকিট আছে, দাম্মামের টিকিট আছে। যারা দাম্মাম থেকে যেতে চান ব্যাংকে লেনদেন করতে পারবেন, বা জেদ্দা থেকে যেতে চান ব্যাংকে লেনদেন করতে পারবেন। ওই টিকিটগুলো আমাদের কাছে ডিসকাউন্ট আছে, ওই টিকিটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, সমস্যা নেই। আর আমাদের দোকান সবসময় প্রতিদিন খোলা, প্রতিদিন খোলা, মাসে একদিনও বন্ধ থাকে না, প্রতিদিন খোলা, সকাল নয়টা থেকে রাতে বারোটা পর্যন্ত আমাদের দোকান খোলা আছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সৌদি ওয়াতান ন্যাশনাল ডে উপলক্ষে দূরপ্রবাস চ্যানেলের নাম বললে আমরা প্রতি টিকিটে বিশ রিয়াল ডিসকাউন্ট দিব, আলাদাভাবে বিশ রিয়াল ডিসকাউন্ট দেওয়া হবে। শুধু দূরপ্রবাসীকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, দূরপ্রবাস চ্যানেল দেখে আসবেন, তাদের জন্য বিশ রিয়াল ডিসকাউন্ট থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।